হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে লোকনাথ পুজো। দেখো আমি চান টান করে চলে এসেছি, চলো রেডি হয়ে নিই, ঠিক আছে? দেখো রেডি হয়ে চলে এসেছি, ঠিক আছে? আমার এটা শর্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ আমার পাশে থেকো। চলো ঠাকুর ঘরে চলে এসেছি। একটু আগে ঠাকুরকে চান করিয়ে নিয়েছিলাম, বাট সেই ভিডিওটা করানো হয়নি। আমার একটা ছোট্ট গোপাল আছে, গোপালকেও চান করিয়ে নিয়েছিলাম। এখন দেখো ফল কাটছি, ফলগুলো বানিয়ে কাটছি বলতে নেই, ভুল করে বলে ফেলেছি। ফলগুলো বানিয়ে নিই, বানিয়ে তারপরে তোমাদের সাথে আর অনেক গল্প করব। তো আমি ভিডিও ঠিক করতে পারি না একা একা, কীভাবে এডিট করে সেটাও জানি না। আজকে প্রথম ট্রাই করলাম, জানি না কেমন হবে। প্লিজ তোমরা একটু আমার পাশে থেকেও সাপোর্ট করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো ফল কাটা হচ্ছে, করছি মানে ফল বানাচ্ছি। প্লিজ তোমরা কিছু মনে করো না, কথা একটু ভুল হচ্ছে, প্রথম এডিট করছি একা একা, কিছুই পারি না। তোমরা যদি পাশে থাকো অবশ্যই পারবো। অবশ্য ঠাকুরঘরটা খুব ছোটো তো কষ্ট হয়, জায়গা শর্ট, ভিডিও করতে পারি না। দেখো ফল বানানো হয়ে গেছে, এবার ঘট পাততে হবে, যেহেতু লোকনাথ বাবা আছে, তো ঘটের পাতার জন্য ডাবের ওপরে সিঁদুরের প্রলেপ দিয়ে সিঁদুর দিয়ে নিচ্ছি। একা একা করছি তো খুব টেনশন হচ্ছে। এই পুজোটা আমার বর করে, কিন্তু বর তো বাড়ি থাকে না, তাই আমাকে করতে হয়েছে। দেখো সিঁদুর দেওয়া হয়ে গেছে। আমার বড় লোকনাথ বাবার খুব বড় ভক্ত, ঠিক আছে? শুধু লোকনাথ বাবা বলবো না, সব ঠাকুরের ভক্ত, একটু ঠাকুরকে খুব মানে। দেখো ফল টল সব রেডি করা হয়ে গেছে। এবার আর সব এবার ভোগে সব তুলসী পাতাগুলো দিয়ে দেবো, কারণ তুলসী পাতা ছাড়া ভোগ একদমই অসম্পূর্ণ। এরপরে বাদ বাকি ঠাকুরগুলোর জন্য ভোগ বেড়ে নেবো, কারণ সবাইকেও তো খেতে দিতে হবে, সবারই খিদে পায়। আদৌ কি ঠাকুরের খিদে পায়? প্লিজ তোমরা কিছু মনে করো না, ঠাকুর মানেই ভগবান, ভগবান মানেই মানুষ। দেখো ফলগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা থালাতে।
ফল দেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলো রেখেছি, এমন জায়গায় নিতেও পারছিলাম না। মিষ্টিগুলো নেওয়া হয়ে গেছে। এবার সব মিষ্টিগুলো একটা থালার মধ্যে দিয়ে দেবো। কী যে করবো একা একা বুঝতেই পারছি না, নার্ভাস হয়ে যাচ্ছি বারবার। আর কী যে ভুলভাল বকছি, প্লিজ তোমরা কিছু মনে করো না। একা একা ভিডিও বানাতে পারি না, কীরকম কী হয়েছে আমি জানি না, তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার পাশে থেকো সবাই, তাহলে হয়তো কিছু করতে পারবো জীবনে। অনেক স্বপ্ন নিয়ে শুরু করেছি ভিডিও করা, জানি না স্বপ্নগুলো আদৌ পূরণ করতে পারবো কি না। তোমরা যদি পাশে থাকো অবশ্যই পারবো, সাথে যদি আমার ভগবান থাকে। দেখো সব রেডি করা হয়ে গেছিলো, পুজো প্রায় অর্ধেক হয়ে গেছিলো, পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ ছোট্ট একটা ছেলে আছে তো আমার, ওকেও সামলাতে হয়। ঠিক আছে, বারবার চলে আসছিলো। জানি না ঠাকুর ভক্তিভাবে পুজো তো করেছি, ঠাকুর কতটা সন্তুষ্ট হয়েছে আমি জানি না, চেষ্টা করেছি পুরোটাই করার। আমাদের শঙ্খটা খুব ভালো বাজে জানো, কিন্তু এটা রেকর্ড করবো ভুলে গেছিলাম। আমার ছেলে তো শঙ্খর শব্দ শুনলেই ভয় পায়, ও কাছেই আসে না। পুজো প্রায় সম্পূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ আমার বাবা লোকনাথকে, ওই দেখো সিংহাসনে কোণে আছে, আর তার পাশেই আছে আমার গোপাল। এই দেখো কীরকম কী করতে পেরেছি জানি না, ঠাকুর আদৌ ভক্তি সহকারে নিয়েছে কি না, আমি তো পুরো ভক্তি দিয়ে পুজোটা করেছি। হ্যালো, পুজো হয়ে গেছে, এবার প্রসাদ নামাবো, দিয়ে সবাইকে দেবো। কেমন লাগছে আমার গোপালকে? আর এই হচ্ছে ছেলেকে ডাকছিলাম প্রসাদ খাওয়ার জন্য, দেখো চলে এসছে। ঠিক আছে, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।